ধর্ষণ করে আসলে পার পাওয়া যায়। এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, সে যে আসলে একটা ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টা। গত কয়েকদিনের যদি একটা পরিসংখ্যান আমি দেখি, তাহলে একটা দিনে মানে 24 ঘন্টার মধ্যে এখানে 17টা ধর্ষণ হয়েছে, 17টা নারী নির্যাতন হয়েছে। তাহলে আপনারা দেখছেন যে একটা 4 বছরের শিশু, সে শহীদ মিনারে ফুল দিবে বলে শহীদ বেদিতে যাচ্ছিল এবং তাকে ধরে কিন্তু ধর্ষণ করা হয়েছে। এবং রাজশাহীগামী যে বাস, সেই বাসে আমরা দেখলাম যে যাত্রীদেরকে আটকে রেখে এখানে একজন নারীকে কিভাবে গণধর্ষণ করা হয়,
করে হত্যা করা হয়েছে।
2 মাসের শিশু সন্তানকে আগুনে পুড়িয়ে ও নিজের মাকে কুপিয়ে
ফোন করে ডেকে নিয়ে গুলি করে হত্যা করা হয়েছে।
2 মাসের শিশু সন্তানকে আগুনে পুড়িয়ে ও নিজের মাকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে।
শেওড়াপাড়া একটি আবাসিক হোটেলে সারা রাত আটকে রেখে এক নারীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে।
শ্রীনগরে এক্সপ্রেসওয়েতে শাহিদা আক্তার নামের এক তরুণীকে গুলি করে হত্যা।
মধ্যরাতে কিশোরীকে সংঘবদ্ধ ধর্ষণের চাঞ্চল্যকর ঘটনায় দিনভর উত্তাল কক্সবাজারের চকরিয়া।
কান্না আহাজারি থামছে না জারা হায়াত খানের পরিবারের। রাজধানীতে 5 জন মিলে ধর্ষণ হত্যার পর হাতির ঝিলে ফেলে দেওয়া হয় অষ্টম শ্রেণীর ওই কিশোরীর মরদেহ।
ঢাকা রাজশাহী রুটে ইউনিক রোড রয়্যালসের একটি বাসে ডাকাতি এবং ধর্ষণের ঘটনায় পুরো দেশে তোলপাড় চলছে।
ছিনতাইয়ের স্বর্গরাজ্য রাজধানীর মোহাম্মদপুর। বাসার সামনেই ভয়াবহ ছিনতাইয়ের শিকার হন এক দম্পতি।
পাবনার ঈশ্বরদীতে প্রকাশ্যে এক যুবলীগ কর্মীকে গুলি এবং কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা।
চট্টগ্রামের রাউজানে এক ব্যবসায়ীকে প্রকাশ্যে গুলি করে হত্যা করেছে সন্ত্রাসীরা।
মসজিদে ঢুকে নামাজরত মুসল্লিদের উপর হামলা চালানোর অভিযোগ উঠেছে। এ ঘটনায় মসজিদের সেক্রেটারি সহ 4 জন আহত হয়েছেন।
দুপক্ষের সংঘর্ষে রণক্ষেত্র খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয় কুয়েট, আহত হয়েছেন অর্ধশতাধিক।
খুলনা নগরীর তেঁতুলতলা এলাকায় খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অর্ণব কুমার সরকারকে প্রকাশ্যে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা।
চট্টগ্রামের রাউজানের সাবেক ছাত্রদল নেতা পিয়ার মোহাম্মদ চৌধুরী বাবুকে গুলি করেছে দুর্বৃত্তরা।
হাত পা বেঁধে ও চোখে মুখে টেপ।
আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক এবং শ্রোতা, বিশেষ যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে টিউন করছেন আপনার প্রিয় চ্যানেল ধর্মই অধর্মের মাধ্যমে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি হৃদয় খান লম্বা সময় পর আবারও সবাইকে welcome করছি। আশা করছি একদম শেষ পর্যন্ত আপনি আমার সঙ্গী হচ্ছেন। ওকে দর্শক এবং শ্রোতা, স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন অবৈধ ইউনূস সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা। এই গার্বেজ স্বরাষ্ট্র উপদেষ্টা আসলে কি বলেছেন এবং বাংলাদেশ সময়ের ঠিক গভীর রাত, আমি যতদূর দেখতে পাচ্ছি যে 3টার দিকে, রাত 3টার দিকে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছেন এই গার্বেজ স্বরাষ্ট্র উপদেষ্টা। এই স্বরাষ্ট্র উপদেষ্টা কেন আসলে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছেন সেটার কারণ এখানে রিভিল করা হবে এবং তার যে বক্তব্য, তার যে সংবাদ সম্মেলন সেটা নিয়ে ছোট করে একটুখানি কথা বলবো। আশা করছি সবাই আমার সঙ্গী হবেন। এই গার্বেজ স্বরাষ্ট্র উপদেষ্টা, তার নাম আমি আসলে জানি না কি নাম যেন, সে সরাসরি আসলে সংবাদ সম্মেলনে আসছে। এটার মূল একটি কারণ, প্রথমটা যেটা হচ্ছে যে চারদিক থেকেই আসলে তার পদত্যাগের মানে হিড়িক পড়ে গেছে। সবাই বলতেছে যে আসলে আপনি পদত্যাগ করুন, লজ্জা শরম থাকলে পদত্যাগ করুন, এবং সেটার পেছনে তারা একটি মাত্র কারণ দেখাচ্ছে, আইন শৃঙ্খলার অবনতি। আর আপনারা জানেন, আমি অনেকগুলো ফুটেজ এই মুহূর্তে আপনাদেরকে সবাইকে দেখাইতে পারবো, যেখানে প্রতি ঘন্টায় প্রতি মিনিটে নারী ধর্ষিত হচ্ছে, ছিনতাই রাহাজানি হচ্ছে, চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, সরাসরি গুলি করে হত্যা করে মানুষকে মেরে ফেলা হচ্ছে। অর্থাৎ এক কথায় যদি বলি, আইন শৃঙ্খলার এত বেশি পরিমাণে অবনতি এটা কখনোই ঘটেনি বাংলাদেশের ইতিহাসে।
একমাত্র পাকিস্তানি হানাদার বাহিনীরা যখন পূর্ব পাকিস্তানি মানুষের উপর যখন অত্যাচার চালাচ্ছিল, নির্বিচারে মানুষজনকে মারতেছিল, হিন্দুদেরকে ধরে ধরে পিটাচ্ছিল, এই যে একটা পরিস্থিতি ছিল, ওই পরিস্থিতির আবারও পুনরাবৃত্তি ঘটছে এই 2025 সালে। তো যখন চারপাশে এরকম একটি অবস্থা, তখন চারপাশ থেকে মানুষজন আসলে বলা শুরু করেছে যে তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টার কাজটা কি, আইন শৃঙ্খলা রক্ষা কে করবে, কেন মানুষের এত নিরাপত্তাহীনতা, কেন মানুষ আসলে চলতে পারছে না। বিশেষ করে নারী এবং তরুণী বা মহিলা যারা রয়েছেন তাদের উপর এই সমস্যাটা সবচেয়ে বেশি লক্ষণীয় হচ্ছে। একই সাথে একেবারে নিরস্ত্র মানুষ যারা রাস্তাঘাটে বাসায় ফিরছেন অফিস করে, তারপরে বিভিন্ন চাকরি থেকে বাসায় ফিরছেন, এমনকি একজন রিক্সাওয়ালা পর্যন্ত আসলে নিরাপদ না। উনি যে বাসায় ফিরতে পারবেন আজকে রিক্সা চালিয়ে, সেটা আসলে উনি নিশ্চিতভাবে বলতে পারবেন। এরকম অসংখ্য ফুটেজ এই আপনারা বোধহয় অলরেডি আসলে দেখে ফেলছেন, সুতরাং আমি সেগুলো দেখিয়ে সময় নষ্ট করতে চাচ্ছি না। এই গার্বেজ কি বলেছে এইখানে সংবাদ সম্মেলন করে, সেইটাই আমি আসলে আপনাদেরকে এখান থেকে উপস্থাপন করে দেখাবো। তার বক্তব্য মোটামুটি 11 মিনিট 16 সেকেন্ড। আমি চেষ্টা করবো শেষের এখানে 6 মিনিট থেকে আসলে প্লে করার, এখান থেকেই আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। আমি শেষের অংশটুকু আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অনুগ্রহপূর্বক আবারও রিকোয়েস্ট করছি একদম শেষ পর্যন্ত থাকার জন্য। এখান থেকে অনেক প্রশ্নের উত্তর পাবেন এবং তার যে যোগ্যতা সেটার সম্পর্কেও আপনারা একটু ধারণা পাবেন এবং সাংবাদিকদের আসলে কি বলার চেষ্টা করছে সেটা নিশ্চয়ই আপনারা স্পষ্টভাবে এখান থেকে বুঝতে পারবেন। So stay tune with me, let's see the video footage.
যে যে ক্ষেত্রে দেওয়া হয়েছে ওটা ঠিকভাবেই কাজ চলতেছে। এই যে দেখেন সেনাবাহিনীর অফিসারও কিন্তু এখানে আছে, তারও কাজ করে যাচ্ছে, তারও কাজ করছে, সবাই কাজ করতেছে দেখেই কিন্তু আমরা একটু আগের থেকে পরিস্থিতি একটু ভালোর দিকে গেছে। এটা আরও ভালোর দিকে যেন যায় আমরা চেষ্টা করব। এবং আমি এই ব্যাপারে আপনাদেরও একটু সহযোগিতা চাবি। আপনারা কিন্তু সব ব্যাপারে আমাদের সহযোগিতা করে যাচ্ছেন, ভবিষ্যতে আপনারা আমাদের সহযোগিতা করতে যাবেন। যেমন আপনি এই বিদেশি প্রচার মাধ্যমে আমাদের সম্বন্ধে অনেক কিছু আজে বাজে লিখত, আপনারা কিন্তু এটা প্রতিবাদ করে এবং সঠিক সংবাদ দিয়ে কিন্তু আপনারা দেশকে বাঁচিয়েছেন এবং আমাদের উপকার করছেন। আপনারা ভবিষ্যতে এটাও করে যাবেন, আমি আশা করি।
এখানে আপনাদের মনে হতে পারে যে সাংবাদিকদেরকে বোধহয় রিকোয়েস্ট করছে, কিন্তু না, এখানে পরোক্ষভাবে সকল সাংবাদিককে আসলে থ্রেট দেওয়া হচ্ছে যে দেখো আমাদের ভালো বা আমাদের সুনাম, আমাদের গুণ কীর্তন যদি আসলে না করো তাহলে তোমাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আসলে কিন্তু এটাই হচ্ছে। এবং তার বক্তব্যের ঠিক প্রথম অংশে সে যেটা বলার চেষ্টা করছে যে আইন শৃঙ্খলার নাকি উন্নতি হয়েছে। আচ্ছা আপনারা বলুন তো, এই যে কথাটি উনি বললেন এটা কি আসলেই সত্য? আইন শৃঙ্খলার যদি আসলে উন্নতি করতো তাহলে চারপাশ থেকে চারদিক থেকে কেন এই গার্বেজের পদত্যাগের হিড়িক উঠছে, কথার সুর উঠছে, চারপাশ থেকে মানুষ কেন চেঁচামেচি করতেছে, চারপাশের মানুষের কেন এত আমরা কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি। আইন শৃঙ্খলার কি আসলে উন্নতি হয়েছে? সে তো সংবাদ সম্মেলন ডেকেছেই মূলত এই বিষয়টা নিয়ে কথা বলার জন্য, যেহেতু আসলে নিরাপত্তা বিঘ্নিত হয়েছে সকল মানুষের জন্য, সকল নাগরিকদের জন্য। তাহলে আপনারা বুঝতে পারছেন যে এখানে একটি মিথ্যার আশ্রয় নেওয়া হয়েছে। সে একটি ভুল কমপ্লিমেন্ট এখানে করেছে যে আইন শৃঙ্খলার উন্নতি হয়েছে এবং প্রত্যেকটা সাংবাদিককে সে রিকোয়েস্ট করতেছে যে আপনারা আমার পাশে থাকুন, আমাদের পাশে থাকুন, আপনারা প্রচার করুন। এবং বিদেশি গণমাধ্যম বলতে উনি ভারতকে বোঝাচ্ছে যে ভারত নাকি প্রপাগান্ডা চালাচ্ছিল ইত্যাদি ইত্যাদি। আসলে সত্যি কথা যদি কেউ ফাঁস করে দেয় তাহলেই এটা প্রপাগান্ডা হিসেবে এই গার্বেজরা আসলে প্রকাশ করতে চায়। এবং বাংলাদেশি সাংবাদিক যারা রয়েছেন, জার্নালিস্ট যারা রয়েছেন, তাদেরকে আসলে দমিয়ে রাখা হয় যে তোমরা এই ধরনের নিউজ করবে না যেগুলো নেগেটিভ। এটা আসলে মানে ইনডিরেক্টলি আসলে তাদের সবাইকে থ্রেট দেওয়া হচ্ছে। এটা আপনার প্রথম অংশ থেকে আসলে বুঝতে পারছেন। ওকে, আমরা দেখব এই হলুদ সাংবাদিককে হলুদ হওয়ার জন্যে যেই আহ্বান, সেটার পাশাপাশি আর কি আসলে জানানোর চেষ্টা করে। Let's see, আমরা ভিডিওটি আবারও প্লে করছি।
একটা কথা ছিল যেটা আপনার থেকে আমি উত্তর পাইনি, সেটা হচ্ছে অপারেশন ডেভিল হান্টের নামে কাদের গ্রেপ্তার করা হচ্ছে এবং এখন পর্যন্ত কিন্তু আসলে এই অভিযানের পরবর্তীতে অপরাধগুলো, অপকর্মগুলো আরো বেড়েই চলেছে। এই বিষয়টা যদি একটু স্পষ্ট করতেন।
ডেভিল হান্টের আওতায় সন্ত্রাসীদের গ্রেপ্তার করা হচ্ছে। যারা সন্ত্রাসী, যারা সন্ত্রাস কর্মকাণ্ডের সাথে জড়িত, তাদেরই গ্রেপ্তার করা হচ্ছে। এখন এই যে দুই একটা ঘটনা ঘটছে, এটা যেন কোনো একটা ঘটনা যেন না ঘটে, এই জন্য আমরা ব্যবস্থা নিব।
প্রশ্নটি আসলে এর আগে আরও একবার করা আছে। আপনারা ঢাকা পোস্টে যদি যান, এছাড়াও সময় টিভি, এখন টিভি, ৭১ টিভি, এই ধরনের অনেকগুলো চ্যানেলে গেলে আপনি এই লাইভটি পেয়ে যাবেন। এখানে আমি প্লে করছি 6 মিনিটের পর থেকে, বাট এটা 11 মিনিটের একটি ভিডিও। প্রথম অংশে আবারও একবার আমি শুনেছি প্রশ্ন করতে যে আসলে ডেভিল হান্টে যারা গ্রেপ্তার হয়েছে বা ইতিমধ্যে যে সমস্ত অপ্রীতিকর ঘটনা ঘটেছে এবং যাদেরকে অলরেডি গ্রেপ্তার করা হয়েছে তারা আসলে কারা, তাদের আইডেন্টিটি কী, এই প্রশ্নটি প্রথম সে একবার এড়িয়ে গিয়েছে। বাট সাংবাদিক আবারও এই প্রশ্নটি করেছে যে ডেভিল হান্টে যারা গ্রেপ্তার হয়েছেন অলরেডি তারা আসলে কারা, তাদের পরিচয় কী, আপনি কি পরিচয় দিবেন? তখন এই দ্বিতীয়বার এসে সে আর এড়াতে পারেনি, তখন সে বলল যে সন্ত্রাসীরা গ্রেপ্তার হয়েছে। এখন প্রত্যেকটা সন্ত্রাসীরই তো ব্যাকগ্রাউন্ড থাকে, পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডও অনেক সন্ত্রাসীদের থাকে। যেমনটি আমরা আসলে গাজীপুরে দেখতে পেয়েছি যে সেখানে ছাত্ররা গিয়েছিল মুক্তিযোদ্ধা আ.খ.ম মোজাম্মেল হকের বাড়িতে হামলা করতে, এবং সেখানে যাওয়ার পর তারা কটকেছে, তাদেরকে ধরে পিটিয়েছে। তো প্রমাণিতভাবে তারা সন্ত্রাসী ছিল, যারা হচ্ছে ছাত্র বা সমন্বয়ক ছিল যারা, তারা অলরেডি তারা নিজের স্বীকারোক্তিও রয়েছে যে আমরা ওখানে গিয়েছিলাম ইত্যাদি ইত্যাদি ভাঙচুর করার জন্য। সুতরাং এখানে ডেভিল হান্টে যে সমস্ত মানুষজন গ্রেপ্তার হচ্ছে অথবা অন্যান্য রিজনে যারা আসলে গ্রেপ্তার হয়েছে অপ্রীতিকর ঘটনাগুলোর সাথে সম্পর্কিত, তাদের পরিচয় কিন্তু সে আসলে এড়িয়ে যাচ্ছে। সে শুধুমাত্র বলছে সন্ত্রাসী গ্রেপ্তার হয়েছে, কিন্তু এখানে যে ছাত্র ছিল, এখানে যে সমন্বয়ক ছিল, এখানে যে শিবির ছিল, এখানে যে জামাত ছিল, এখানে যে আসলে ইসলামপন্থী লোক ছিল, এখানে যে ইউনূসের চেলাচামুন্ডা ছিল, এইটা উনি কোনোভাবেই আসলে বলতে চাচ্ছেন না। এটা নিশ্চয়ই আপনারা তার কথা শুনে বুঝতে পারছেন। ওকে, let's see আসলে সামনে আর কি বলে।
শুরু থেকে আমরা বিভিন্ন ছিনতাইয়ের ঘটনা যা দেখেছি যে মোটরসাইকেলে করে তিনজন বা দুইজন মিলে এসে তারা তিন চারটি মোটরসাইকেল করে নিয়ে এসে ছিনতাই কাজটি করছে।
মাননীয় উপদেষ্টা, শুধু ছিনতাই নয়, শিক্ষার্থীরা, বিশেষ করে নারী শিক্ষার্থীরা বলছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টা যখন দায়িত্ব নেয়, সবার আগে তাদের নারীদের নিরাপত্তার কথা চিন্তা করা উচিত ছিল। যে হারে ধর্ষণের সংখ্যা বেড়ে চলছে, তারা এটা নিয়ে উদ্বিগ্ন এবং তারা বলছেন যে স্বরাষ্ট্র এবং আইন মন্ত্রণালয় থেকে তেমন কোনো উদ্যোগ নেওয়া হয়নি। কি বলবেন তাদের উদ্দেশ্যে?
আর তাদের উদ্দেশ্যে বলবো, আমার মা বোনদের ভয়ের কোনো কারণ নেই। তাদের ব্যাপারে আমরা সব সময় কনসার্ন এবং তাদের কোনো ধরনের যেন কোনো রকমের সমস্যা পড়তে না হয় এ ব্যাপারে আমরা সবসময় সজাগ আছি এবং আইন শৃঙ্খলা বাহিনীও এই ব্যাপারে সবসময় সজাগ আছে।
আপনারা নিশ্চয়ই শুনতে পেয়েছেন, সাংবাদিক আসলে প্রশ্ন করেছিল যে আপনারা ক্ষমতায় যাওয়ার পরে আমরা দেখতে পেয়েছি যে আইন শৃঙ্খলার অবনতির একটি বড় অংশ আমরা নারীদের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। নারীরা বা শিক্ষার্থীরা, নারী শিক্ষার্থীরা বিশেষ করে, তারা হচ্ছে অনিরাপদ। তাদের আসলে নিরাপত্তা বলতে যেটা বোঝানো হচ্ছে যে তাদের মান সম্মান এবং ইজ্জত এবং তাদের যে চলাফেরার স্বাধীনতা, সেটাতে আসলে বিভিন্নভাবে হস্তক্ষেপ করা হচ্ছে। সেটা ভিডিওতে একদম প্রকাশ্যে আমরা ফেসবুক সহ নানা সোশ্যাল মিডিয়াতে আসলে লক্ষ্য করে থাকি, যেগুলো মেন স্ট্রিম মিডিয়াতে সবসময় আসলে নোটিসেবল না। তো এখানে এই উত্তরটি দেখুন কিভাবে সে আসলে দিচ্ছে। সে বলছে যে আমরা নারী এবং নারী শিক্ষার্থীর ব্যাপারে আসলে খুবই কনসার্ন ইত্যাদি ইত্যাদি, এবং তাদের কোনো ভয় নেই, মা বোনদের কোনো ভয় নেই, এইটুকুই। কিন্তু মজার ব্যাপার হচ্ছে আজকে, অর্থাৎ আমি যখন ভিডিওটি করছি তখন হচ্ছে 2/24/2025। তো এই টাইমে যেটা হয়েছে সেটা হচ্ছে যে ইডেন কলেজের শিক্ষার্থীরা আসলে তাদের নিরাপত্তাহীনতা নিয়ে কি বলে সেটাকে, আন্দোলন করছে, রাস্তায় বেরিয়ে এসছে। এবং আজকের যে হট নিউজ সেটা হচ্ছে যে গত 24 ঘন্টায় 17 জন নারীকে ধর্ষণ করা হয়েছে। আর ছিনতাই, রাহাজানি বা খুন যেগুলো হয়েছে সেগুলো আনলিমিটেড। সুতরাং এই পরিস্থিতিকে সে জাস্ট বলছে যে আমরা কনসার্ন আছি, আমরা দেখব, মা বোনদের কোনো ভয় নেই ইত্যাদি ইত্যাদি, এগুলো বলে সে কিন্তু এখান থেকে পার পেয়ে যাওয়ার চেষ্টা করছে। বাট it's true যে আইন শৃঙ্খলার একেবারে অবনতি হয়েছে, একদম তলানিতে গিয়ে চলে মানে পড়েছে আর কি। কোনো নারী শিক্ষার্থীর বা কোনো নারী মহিলা যারা রয়েছেন তাদের মিনিমাম কোনো সিকিউরিটি নেই। নাহলে 24 ঘন্টায় 17টি ধর্ষণ কীভাবে সম্ভব? How it's possible? যদি আইন শৃঙ্খলা মিনিমাম কাজ করতো, মিনিমাম রান করতো, তাহলে তো অ্যাটলিস্ট এরকম একটা সংখ্যা আমরা দেখতে পেতাম না। 24 ঘন্টায় 17 জন নারী, আপনারা একটু চিন্তা করে দেখেন। ওকে, প্রিয় দর্শক শ্রোতা, চলুন আমরা একটু শুনি। শেষের দিকে আরও বেশ কিছু ইন্টারেস্টিং পয়েন্ট রয়েছে যেগুলো নিয়ে আমি এখনই কথা বলবো।
স্যার, সবাই তো বলছে যে আপনার ব্যর্থতা আছে, আপনাকে পদত্যাগ করতে। আপনি কি আপনার নিজের ব্যর্থতা দেখেন, বা আপনি এতদিন পরেও যে আইন শৃঙ্খলা বাহিনী সক্রিয় করতে পারেনি, আপনার নিজের ব্যর্থতা দেখেন কিনা?
এটা ক্ষেত্রে আপনারাই বলতে পারেন, আইন শৃঙ্খলা বাহিনী আমি যে অবস্থায় নিয়েছিলাম ওই অবস্থার থেকে কি সক্রিয় হয়েছে কি হয় নাই, এ ব্যাপারে আপনারাই আমার থেকে আরও ভালো বলতে পারবেন। আমি কি অবস্থায় আইন শৃঙ্খলা বাহিনী ঢুকতে নিয়েছিলাম এটা জানেন। যে সময় আমি ঢুকতে পারিনি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে, আপনার পুলিশের অবস্থা কী ছিল, আনসারের অবস্থা কী ছিল, ওই অবস্থা থেকে কি উন্নতি হয়েছে কি হয়েছে না, এই ব্যাপারে আমি আপনাদের উপরে এই বিচার ছেড়ে দিলাম।
এই শালায় আসলে কথাই বলতে পারতেছে না। আপনারা দেখেন সে ডুব গিলতেছে, সে হাঁপাচ্ছে, সে কাঁপতেছে প্রশ্ন শুনে, সে বারবার গলা শুকিয়ে যাচ্ছে, এরকমটা বুঝে যাচ্ছে। তার বডি ল্যাঙ্গুয়েজে আসলে অনেক কিছুই বলে দিচ্ছে আমাদেরকে। যাই হোক, আমি বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে আর কথা বলছি না, বাট প্রশ্নটি ছিল যে আপনি কি আপনার ব্যর্থতা দেখেন, আপনি কি আপনার ব্যর্থতা আছে বলে আপনি মনে করেন কিনা, এইটা ছিল আসলে প্রশ্ন। কিন্তু আসলে এই গার্বেজ উপদেষ্টা, স্বরাষ্ট্রমন্ত্রী বা what ever it is, স্বরাষ্ট্র উপদেষ্টা ইনফ্যাক্ট, সে বলছে যে আমি ব্যর্থ কিনা সেটা আপনারাই ভালো বুঝতে পারবেন, আপনারা ভালো বুঝতে পারবেন। তো এর আগে আমি যেহেতু 6 মিনিট থেকে আসলে প্লে করছি, এর আগে যদি আপনারা শোনেন, সেখানে সে বলছে যে আমি কেন পদত্যাগ করব, আমি যদি ভালো করতে পারি, আমি যদি আইন শৃঙ্খলাকে স্বাভাবিক করতে পারি, তাহলে আমি কেন পদত্যাগ করবো। অর্থাৎ এই ক্ষমতার লোভ তাকে আঁকড়ে ধরে রাখছে এবং সে কোনোভাবেই এই ক্ষমতা ছাড়বে না, ছাড়তে রাজি না। এই জায়গার মধ্যে যদি কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ থাকতো, কোনো নির্লোভ মানুষ থাকতো, তাহলে বলতো এই মুহূর্তে আমি পদত্যাগ করলাম কারণ আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে। আর এখানে যে প্রশ্নটি একদম সোজা সাপটা একটি প্রশ্ন ছিল যে আপনার কি ব্যর্থতা আপনি দেখেন কিনা, তখন বললো যে আপনারা নিজেরাই বলুন বা আপনারা নিজেরাই বুঝতে পারতেছেন যে আইন শৃঙ্খলার উন্নতি হয়েছে নাকি অবনতি হয়েছে। এখন প্রশ্নটি কিন্তু আবার উল্টো করেছে, তাকে প্রশ্ন করেছে একটি, সে আবার উল্টো প্রশ্ন ছুড়ে দিয়েছে। আপনারা জানেন সবসময় যে প্রশ্নের উত্তরটি উত্তরই হবে, প্রশ্নের উত্তর কখনো প্রশ্ন হবে না। তাহলে ব্যাপারটা কি, এখানে তাকে প্রশ্ন করছে যে আপনি ব্যর্থতা দেখেন কিনা, সে বলছে যে আপনারাই তো ভালো বুঝতেছেন, আপনারা দেখুন, আপনারা বিবেচনা করুন, ইত্যাদি ইত্যাদি। তাহলে বিষয়টা একদম ক্লিয়ার। এবং পরবর্তীতে যখন হ্যাঁ ব্যাপারটা যেটা হচ্ছে যে সাংবাদিকদেরকে উনি প্রশ্নটা উল্টো ছুড়ে দিয়েছেন যে আপনারাই বলুন, আপনারাই বিচার করুন যে আইন শৃঙ্খলার উন্নতি হয়েছে কিনা। কিন্তু কিছুক্ষণ পর সকল সাংবাদিক একযুগে একসাথে আসলে বলতে শুরু করবে যে আইন শৃঙ্খলার তো অবনতি হয়েছে, আগের চেয়ে অবনতি হয়েছে। অর্থাৎ সাংবাদিকদেরকে যে সে প্রশ্নটি করেছে আপনারা বিবেচনা করুন, তাহলে সাংবাদিকদের বিবেচনা কিছুক্ষণ পর আপনারা শুনতে পাবেন, সাংবাদিকরা সবাই বলবে যে আপনি ব্যর্থ হয়েছেন। সো কি করা উচিত এই মুহূর্তেই আসলে পদত্যাগ করা উচিত এই গার্বেজ স্বরাষ্ট্র উপদেষ্টার। চলুন আমরা একটুখানি শুনি।
আর আমি এখন আবার বলতেছি, আমি আপনাদের নিয়ে, জনগণকে নিয়ে যেভাবেই হোক আইন শৃঙ্খলার পরিস্থিতি উন্নতি হইতেই হবে এবং আল্লাহ দিলে আমরা করতে পারবো। আপনারা ভালো থাকেন, দোয়া করি।
যখন বুঝতেছে প্রশ্ন কঠিন আসতেছে আস্তে আস্তে করে, এখন সে তাড়াহুড়ো করে চলে যাচ্ছে। সে সাংবাদিকদেরকে ডাকছে, তাহলে সাংবাদিকদের প্রশ্ন শেষ পর্যন্ত শুনবে না, সে এখান থেকে চলে যাওয়ার চেষ্টা করতেছে কেন? ও আচ্ছা, মাইন্ড কাছে আটকে সেই জন্য। ওকে, let's see আর কি বলে।
মধ্যে সীমাবদ্ধ থাকবে, নাকি চোর ছিনতাইকারীদের জন্য নতুন কোনো হান্ট আপনারা করবেন কিনা, এটা?
চোর সন্ত্রাসী এদের জন্য সব সময় এই ডেভিল হান্ট থাক বা যাই থাক না কেন, তাদের জন্য কঠোর ব্যবস্থা সব সময় নেওয়া হবে।
সবসময় বলা হচ্ছে যে আসলে আপনারা যথেষ্ট চেষ্টা করছেন আর কি দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে আসলে ঠিক করার জন্য, কিন্তু প্রতিনিয়ত যে ঘটনাগুলো ঘটছে, হওয়া উচিত ছিল যে যারা এই খারাপ কাজগুলো করছে বা যারা ছিনতাই করছে তারা আসলে ভয় পাওয়ার কথা ছিল, কিন্তু তারা হচ্ছে প্রতিনিয়ত কিন্তু তারা সীমা লঙ্ঘন করে যাচ্ছে, প্রতিনিয়ত ঘটনা তীব্রতা বাড়ছে। তো আসলে কোথায় সমস্যাটা? আপনি নির্দেশ
আপনারা নিশ্চয়ই শুনেছেন সাংবাদিক বলছে যে প্রতিনিয়ত সমস্যাগুলো বাড়ছে, প্রতিনিয়ত সন্ত্রাসী চুরি এগুলো বাড়তেছে, ছিনতাই বাড়তেছে। তার মানে কি সাংবাদিকদের যে কিছুক্ষণ আগে সে বলল যে আপনারাই বিবেচনা করুন, আপনারাই উত্তরটি দেন যে আইন শৃঙ্খলার উন্নতি হয়েছে নাকি অবনতি হয়েছে। তাহলে সাংবাদিকরা বলছে অবনতি হয়েছে, সুতরাং তার পদত্যাগ করা উচিত। এইটাই ছিল আসলে main point. I hope everybody should got this point যে সাংবাদিকদের উত্তরটা ছিল যে অবনতি হয়েছে। এই গার্বেজ স্বরাষ্ট্র উপদেষ্টা স্টুপিডের বাচ্চা কেন এখান থেকে পালানোর চেষ্টা করতেছে, বুঝতে পারছেন কিছু? ওকে,
দিচ্ছেন, কিন্তু সন্ত্রাসী দেখা যাচ্ছে প্রতিনিয়ত তাদের যে ইনসিডেন্ট ঘটেই যাচ্ছে, তাহলে কাজটা আসলে মিসিংটা কোথায়, ল্যাকিংটা কোথায়?
স্যার, এটার
সাংবাদিক বলছে যে ইনসিডেন্টগুলো ঘটেই যাচ্ছে, মানে এই প্রবলেমগুলো বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, ইনক্রিজ হচ্ছে, এটা বলছে। তার মানে আরও ক্লিয়ার হলো। শুনুন,
সাথে আমি একটু বলি, আপনি ডেভিল হান্টের অপারেশন ঘোষণা করার পর থেকেই অপরাধের প্রবণতা বাড়তেই আছে।
আবারও শুনেছেন সাংবাদিক বলল যে ডেভিল হান্ট ঘোষণার ঠিক পরপরই আসলে এই সমস্যাগুলো বেড়েই চলছে এবং এখনও পর্যন্ত বাড়ছে, এবং প্রতি এই মুহূর্তে যে ঘটনাগুলো ঘটতেছে প্রতি 24 ঘন্টায় 100-রও বেশি ছিনতাই হচ্ছে, 100-রও বেশি ডাকাতি হচ্ছে, চুরি তো ডেফিনেটলি মানে রাত্রেবেলা দিনের বেলা মিলে হাজার খানিক হবে সারা বাংলাদেশে। একই সাথে ধর্ষণের যে পরিমাণ সেটা শুধুমাত্র ঢাকাতেই প্রতি 24 ঘন্টায় 17 থেকে 18 জন হচ্ছে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে লোকাল এরিয়াতে বা যেগুলোতে সামাজিক যোগাযোগ মাধ্যম খুব বেশি সক্রিয় মানুষ না, একই সাথে ওখানে মিডিয়াগুলো খুব বেশি তৎপরতা দেখায় না, সেগুলোতে আসলে কি হচ্ছে ডেফিনেটলি আপনারা ধরতে পেরেছেন। Let's see আর কি বলে।
তো সেই ক্ষেত্রে আপনারা গাফিলতি কোথায় দেখছেন বা গ্যাপটা কোথায় দেখছেন, এই বিষয়টা আপনারা কি দেখছেন?
নতুন কোনো ব্যবস্থা নেবেন কিনা?
দিনের পর দিন এটা ছিনতাই বাড়ছে, যে ডাকাতি বাড়ছে, এই ডেভিল হান্টের অপারেশন ঘোষণার পর থেকে।
না, আমি এখন আমরা এখন আবার
এখানে আমি আপনাদেরকে দেখাই এই যে মাদার ফাকার একটা স্টুপিড, এই যে এই খানকির পোলার বাড়ি কোথায়, মানে সে কে, সে এখানে আইসা ওই তাকে উদ্ধার করার চেষ্টা করতেছে। সে বলতেছে যে আপনি বলে দেন যে আমরা পরবর্তীতে এটা নিয়ে বসবো, আলোচনা করব। স্বরাষ্ট্র উপদেষ্টা গার্বেজটাকে শিখিয়ে দিচ্ছে যে আপনি বলে দেন এখন আর প্রশ্ন নিয়েন না, এখন বিপদে পড়ে যাবেন, কারণ সকল সাংবাদিক বলতেছে যে সমস্যাগুলো বেড়েছে, ডেভিল হান্ট বলার পর থেকেও বাড়ছে, তারা ক্ষমতা নেওয়ার পর থেকেও বাড়ছে, প্রতিনিয়ত আসলে সমস্যাগুলো বেড়ে চলছে। সুতরাং আপনি এখান থেকে কেটে পড়ুন। আপনি বলেন যে পরবর্তীতে আমরা এটা নিয়ে বসবো এবং আমরা আলোচনা করব, এটা বলে এখান থেকে চলেন পালায় যাই। ব্যাপারটা মানে সোজা বাংলায় বলতে গেলে আসলে এটাই। Let's see.
এখন আমরা বসবো, কৌশল নির্ধারণ করবো এবং।
এখন আমরা আবার বসতেছি। আপনারা দেখছেন যে আমি আইন শৃঙ্খলা বাহিনীর উদ্বোধন কর্মকর্তাকে আমি ডেকেছি এবং এই ব্যাপারে আমি এখন কীভাবে কি করা যায় এটা এখন আমরা নির্ধারণ করব এবং আগামীকাল থেকে আপনারা দেখবেন একটা ডেফিনিট ইমপ্রুভমেন্ট।
আবারও সে এখান থেকে পালানোর চেষ্টা করতেছে, সে উঠে পড়ার চেষ্টা করতেছে। আমি এটা প্লে করলেই বুঝতে পারবেন। তো এখানে সে বলতেছে যে আমরা করব, তাহলে আগে করে দেখা, তারপর সাংবাদিকদেরকে ডাক, তারপর ডেকে কথা বল যে আমরা তো কন্ট্রোল করে ফেলছি ইত্যাদি ইত্যাদি, আমরা বালছির একদম আডি বাইন্দা ফেলছি, এটা করে দেখা, আগে করে দেখা। তোর বলস কেন যে আমরা এটা করবো? 6 মাসে কোন বালটা ফেলছস খানকির পোলারা, কি করছস 6 মাসে? মানুষের নিরাপত্তা নাই কেন? প্রত্যেকটা মানুষ কেন অনিরাপদ? একদম শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত কোনো নারী কেন নিরাপদ না? ওয়াই? কোনো স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়তে নারীরা কেন নিরাপদ না? নারীরা কেন বাইরে চলাফেরা করতে পারছে না? কেন শ্রমিকদের বেতন আটকে আছে? কেন কোম্পানিগুলো বন্ধ হয়ে যাচ্ছে? কেন দ্রব্যপণ্যের দাম বাড়ছে প্রতিনিয়ত? কেন মানুষ অনিরাপদ ফিল করছে? মানুষ তো কখনো এরকম ছিল না। চারপাশে কেন ভাঙচুর হচ্ছে? শহীদ মিনারে কেন ভাঙচুর হলো? ধানমন্ডি কেন ভাঙচুর হলো? এই যে স্থাপনাগুলো ভাঙচুর হচ্ছে, এগুলো গড়তে টাকা লাগেনি? শুয়ারের বাচ্চা, টাকা লাগেনি? এই টাকাগুলো কে দিছে? শুয়ারের বাচ্চারা, তোরা তো ওই ভিক্ষা পাইছস, তোরা তো হচ্ছে যে তোর বাবা বাইডেন $29 মিলিয়ন দিছে না, ওইগুলো ব্যবহার করে তারা সক্রিয় হয়ে এই ক্ষমতা খামচে ধরছস, এখন লুটপাট করে এখান থেকে ভাগবে, এটাই তো প্ল্যান তোদের, তাই না? সুতরাং তো এই স্থাপনাগুলো যে ভাঙচুর হইলো, এগুলো কষ্টার্জিত টাকা দিয়ে আসলে গড়া হয়নি। তারা একটা স্থাপনা বানায় দেখা, কত বড় হ্যাডম আছে, এটা গড়তে তো পারবি না, ভাঙতেই পারবে তোরা। বাই the way, আমরা একটুখানি শুনি, আমি সরি, আমি একটু হাইপার হয়ে গেছি, let's see আর কি বলে।
আপনারা ভালো থাকেন, দোয়া করি, আল্লাহ হাফেজ। আচ্ছা।
এই যে দেখেন শুয়ারের বাচ্চাগুলো পালায় গেল এখান থেকে, সাংবাদিক সম্মেলন থেকে, সংবাদ সম্মেলন থেকে তারা হচ্ছে পালায় গেল সবাই, প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরিবডি এখান থেকে পালায় গেল, বললো যে আমরা নেক্সটে বসবো ইত্যাদি ইত্যাদি। তারপর বুঝে গেছেন দর্শক এবং শ্রোতা, আমি চাইলে অনেকগুলো ফুটেজ এই মুহূর্তে দেখাইতে পারবো যেগুলো আজকে সারাদিনে ঘটে গেছে ঘটনাগুলো, কোন কোন জায়গায় বাংলাদেশের কতগুলো দুর্নীতি হয়েছে, কতগুলো ছিনতাই হয়েছে, কতগুলো ডাকাতি হয়েছে, ধর্ষণ হয়েছে, এগুলো লিস্ট নিয়ে আসলে বসলে 1 ঘন্টা আমি আপনাদেরকে শুধু সেগুলোই রিভিউ করে দিতে পারবো। I hope আপনারা দেখেছেন সারাদিন সেই নিউজগুলো, সুতরাং আমি সেগুলো রিপিট করছি না। জাস্ট এই স্বরাষ্ট্র উপদেষ্টা গার্বেজের বাচ্চা যেহেতু আসলে এটা নিয়ে ব্রিফ করেছে এবং মানুষজনকে উল্টাপাল্টা কিছু কথাবার্তা বলেছে, সেগুলো আমি আপনাদেরকে তুলে ধরলাম। আমার মনে হয় এই স্টুপিডের লজ্জা শরম থাকলে আগামী 24 ঘন্টার ভিতরে সে পদত্যাগ করবে এবং সে ক্ষমা চাইবে জাতির কাছে যে আমরা sorry, we are very sorry, আমরা ফেল, মানে এটা বলবে সে। I hope. যদি না বলে এই বেহায়াদেরকে আসলে আপনারা জুতা পিটে করে ক্ষমতা থেকে চ্যুত করুন। As soon as possible, please don't late. আপনারা দয়া করে সময় অপচয় করবেন না। একটি মিনিট আগে যদি এই অবৈধ দখলদারকে আপনারা সরাতে পারেন, এক মিনিটেই দেশের কম ক্ষতি হবে, এটা মাথায় রাখুন আপনারা। প্রিয় দর্শক শ্রোতা, এখান থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। কথা হবে আগামী কোনো একটি অনুষ্ঠানে। আশা করছি যারা এতক্ষণ পর্যন্ত শুনেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভবিষ্যতে আপনারা আমার সঙ্গী হবেন বা থাকবেন। আগামী অনুষ্ঠানে আবারও স্বাগত জানাবো একইভাবে একই ধরনের কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত অনেক বেশি ভালো থাকেন। যারা নতুন রয়েছেন সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। চোখ রাখতে পারেন আমাদের অন্যান্য চ্যানেলগুলোতেও, বিশেষ করে ভয়েস অফ এথিস্ট, মুক্ত গল্প এবং অন্যান্য চ্যানেলগুলোতেও চোখ রাখুন আমাদের নিয়মিত আপডেট পেতে। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার কথা হবে। টাটা।